এবার যে খবরে চোখ রাখবো, আলিপুরে ফের মনোনয়ন ঘিরে উত্তেজনা, সকালের পর দুপুরে উত্তেজনা। জেলা শাসকের অফিসের সামনে ফের মুখোমুখি তৃণমূল বিজেপি। সায়নী ঘোষকে লক্ষ্য করে জয় শ্রীরাম স্লোগান, পাল্টা চোর চোর স্লোগান তৃণমূলের। এবং এই জায়গায় স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত পরিস্থিতি। আপনাদের জানাই, আলিপুরে জেলা শাসকের অফিসের সামনে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা। আজ সকালেই বাম প্রার্থীরা সৃজন প্রতিকূল, সায়রা শাহ হালিম তারা মনোনয়ন দিতে যাওয়ার সময় উত্তেজনা হয়। আলিপুরে জেলা শাসকের দপ্তরের সামনে আজ যাদবপুর লোকসভা কেন্দ্রের মনোনয়ন, একদিকে সৃজন ভট্টাচার্য বাম প্রার্থী মনোনয়ন জমা দেন, অন্যদিকে তৃণমূলের সায়নী ঘোষ মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে একদিকে তৃণমূল অন্যদিকে বিজেপি, তাদের মধ্যে স্লোগান পাল্টা স্লোগানে সরগরম আলিপুর জেলা শাসকের দপ্তরের সামনে। তৃণমূলের চোর স্লোগান পাল্টা বিজেপি জয় শ্রীরাম স্লোগান। যে ছবি আপনারা দেখছেন, আলিপুর জেলা শাসক ডিএম অফিসের সামনে মনোনয়ন জমা দেওয়ার আগের মুহূর্তে এই পরিস্থিতি। চলে যাবো রেশমি, আমাদের প্রতিনিধি রয়েছেন। রেশমি, আজ সকালেই বাম প্রার্থীরা একত্রিত হয়ে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনার ছবি দেখা গিয়েছিল, আর এবার বিজেপি এবং তৃণমূল দুপক্ষে স্লোগান পাল্টা স্লোগান, কি পরিস্থিতি তৈরি হয়েছে রেশমি?
বিশাল পুলিশ উপস্থিত মনোনয়ন দেওয়াকে কেন্দ্র করে বারংবার উত্তপ্ত হয়ে উঠছে। অরূপ বিশ্বাস ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন।
রেশমি আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি, আপনাদের জানাই যে মনোনয়ন জমা দিতে আসেন সায়নী ঘোষ, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। তখন স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত সরগরম পরিস্থিতি। আজ সকালে বাম প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তপ্ত হয় পরিস্থিতি। এবার তৃণমূল বিজেপি কর্মীদের স্লোগান পাল্টা স্লোগান। রেশমি, সব মিলিয়ে যে পরিস্থিতি তুলে ধরছেন আপনারা, দেখাচ্ছি স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত পরিস্থিতি আলিপুরে জেলা শাসকের দপ্তরের সামনে।
একদম উত্তপ্ত পরিস্থিতি। সায়নী ঘোষকে দেখতে পাচ্ছ, সায়নী চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে বিজেপির তরফ থেকে।
আমি শুনতে পাইনি।
সায়নী, জেতার ব্যাপারে কতটা আশাবাদী? সায়নী, জেতার
একশো পঞ্চাশ শতাংশ।
বারংবার উত্তপ্ত হয়ে উঠছে। সায়নী, চোর চোর স্লোগান দিচ্ছে বিজেপি কর্মী। সায়নী, তুমি কি বলবে? সায়নী, তুমি সায়নী সায়নী তুমি কি বলবে এই চোর চোর স্লোগান বিজেপির তরফ থেকে দেওয়া হচ্ছে?
নিজেদেরকে বলছে বোধহয়, কারণ ওরা তো সব থেকে বড় ডাকাত নিজেদের।
সায়নী ঘোষ, তুমি দেখতে পাচ্ছ সায়নী ঘোষ মনোনয়ন জমা দিয়েছেন এবং মনোনয়ন জমা দিয়ে তিনি এখন বেরোচ্ছেন। নিজের জয়ের ব্যাপারে তিনি একশো শতাংশ আশাবাদী, এরকমটা তিনি জানালেন। পাশাপাশি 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 সায়নী ঘোষ জানাচ্ছেন যে এই স্লোগান, অর্থাৎ বিজেপি তরফ থেকে যে স্লোগান, চোর চোর স্লোগান, সেই স্লোগান শুনতে পাননি। একাধিকবার উত্তপ্ত হয়ে উঠছে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসকের যেই দপ্তর মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে, কারণ সকাল থেকেই একাধিক প্রার্থী, বিজেপির প্রার্থী এবং সিপিআইএম এর প্রার্থীরা তারা মনোনয়ন জমা দিয়েছেন, তারা মনোনয়ন দাখিল করেছেন। আর সেই সময় অভিযোগ ছিল কার্যত পুলিশের অসহযোগিতার এবং যেই রাস্তাতে মিছিল আসার কথা ছিল সেই রাস্তায় মিছিল আনতে পারেননি সিপিআইএম এর যারা কর্মী সমর্থক এবং প্রার্থীরা রয়েছেন। তীব্র যানজট সৃষ্টি হয়, সেই রাস্তায় আগের থেকেই মিছিলের অনুমতি ছিল এরকমই জানিয়েছেন সিপিএম এর যারা কর্মী সমর্থকরা রয়েছেন, কিন্তু তাও রাস্তা ক্লিয়ার ছিল না এবং পুলিশের তরফ থেকে যে যানজট, সেই যানজট ক্লিয়ার করা হয়নি। ফলত সেই সময় থেকে উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। এবং সায়নী ঘোষ, তুমি দেখতে পাচ্ছ সায়নী ঘোষ ইতিমধ্যে তারা নমিনেশন দাখিল করে তিনি বেরিয়েছেন। তিনি বলছেন জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী। তাকে দেখে বিজেপির কর্মী সমর্থকরা জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিতে থাকেন। পাশাপাশি অরূপ বিশ্বাস পৌঁছয়, অরূপ বিশ্বাসকে দেখেও কিন্তু যারা বিজেপির কর্মী সমর্থকরা রয়েছেন তারা চোর চোর স্লোগান দেন এবং সায়নীকে দেখে যারা বিজেপির কর্মী সমর্থকরা তারা জয় শ্রীরাম স্লোগান দেন। তুমি দেখতে পাচ্ছ উত্তেজনার
একেবারে রেশমি আমাদের প্রতিনিধি তুলে ধরছেন সেই ছবি। এবং বৃষ্টি হঠাৎ শুরু হয়েছে, তারই মাঝে আলিপুরে জেলা শাসকের দপ্তরের সামনে এই পরিস্থিতি।
জয় শ্রীরাম স্লোগান দেন। কারণ হিসেবে কারণ হিসেবে বিজেপির কর্মী সমর্থক কর্মী সমর্থকরা মনোনয়ন বানচাল করার জন্য চেষ্টা করেছিল, বিজেপির প্রার্থী যাতে মনোনয়ন না দিতে পারে।